এই অনুষ্ঠানে আজ আমাদের আলোচনার বিষয় লবণাক্ত এলাকায় কৃষিক্ষেত্রে ভূমি সংরক্ষণের ভূমিকা। লবণাক্ত এলাকায় কৃষির প্রধান সমস্যাগুলো কি কি বলে আপনি মনে করেন?
পশ্চিমবঙ্গের প্রায় সাড়ে আট লাখ হেক্টর উপকূলীয় এলাকা লবণ কবলিত। তো মাটি ও জলের লবণাক্ততার কারণে শীত এবং গ্রীষ্মকালে চাষবাসের সমস্যা হয়। তো এ সময় মাটির লবণাক্ততা প্রায় তিন ডিএসএম উপরে উঠে যায়, কখনো কখনো সেটা আট ডিএসএম এর উপরেও চলে যেতে পারে। তো শীত এবং গ্রীষ্মকালে চাষের উপযোগী সেচের জলের অভাব থাকে, ফলে এলাকার খালগুলিতে যে পলি জমে ভরে ভরাট হয়ে যায়, তো সেখানে শুকনো মৌসুমে জলের সেচের জলের সংস্থান হয় না। তো বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, তার ফলে নিচু জমিতে জল জমার সমস্যা হয়। আবার জলের স্বল্প অনুপ্রবেশ হার বা পার্কুলেশন রেট, এর ফলে এবং নিকাশি ব্যবস্থার সমস্যা আসে। তো সঠিক যেই পৃষ্ঠদেশের নিকাশি ব্যবস্থা বা অনুভূমিক মানে খাল বিল নালার মাধ্যমে যে নিকাশি, সেটাও খারাপ হয়ে পড়ে এবং অনেক দিন ধরে জল জমে থাকে। তো এই লবণাক্ততার পাশাপাশি এলাকার আরও একটা প্রধান সমস্যা হচ্ছে যে মাটিতে সঠিক সময়ে জো আসে না, মানে মাটি নাগলের অনুপযুক্ত হয়ে পড়ে। তো এই লবণ পাশাপাশি অতিরিক্ত নিকাশি ব্যবস্থার সমস্যা এবং গ্রাউন্ড ওয়াটার রিচার্জ বা মাটির যে গভীরে পাতালে জল ঢোকার ব্যাপারটা, সবগুলোই কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এই সমস্যার কারণে।
ঠিক এখান থেকে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে এই লবণাক্ততা বৃদ্ধির অন্যতম কারণ হিসাবে আপনি কিভাবে প্রকৃতির কি এস্টিমেটকে বা জমির কোন অংশটাকে বেশি গুরুত্বপূর্ণ বলে বা দায়ী বলে মনে করছেন?
এই লবণাক্ততা বৃদ্ধি পেতে পারে বিভিন্ন কারণে। এক, জোয়ারের সময় লবণযুক্ত জল জমিতে প্লাবিত হয়ে অর্থাৎ নোনা জলের বন্যার কারণে। দুই, সমুদ্রর কাছে হওয়ায় মাটির অগভীরে ভূগর্ভস্থ জলও লবণাক্ত হয়। শুখা মরশুমে সেই ভূগর্ভস্থ লবণাক্ত জল কৈশিক রন্ধ্র দিয়ে মাটির উপরে চলে আসে। সাধারণত বন্যার সময় উপকূলবর্তী এলাকায় লবণাক্ত জোয়ারের জলে বহু জমি ভেসে যায়। তখন লবণাক্ত জল জমিতে ছড়িয়ে পড়ে। এই বন্যা হয় বেশ কিছু কারণে। কোটালের সময় জোয়ারের জল নিচু জমিতে ঢোকে, উচ্চ বৃষ্টিপাত পনেরোশো থেকে আঠেরোশো মিলিমিটার, বিশ্ব উষ্ণায়ন ইত্যাদির কারণে সমুদ্রের তল জেগে ওঠা, উচ্চ বৃষ্টিপাতকে অন্তর্দেশে ধরে না রাখতে পারা ও মাটির তলায় পাঠানোর যথেষ্ট সুযোগ না থাকার ইত্যাদি। এছাড়াও গঙ্গার মোহনা সংলগ্ন এলাকা থেকে গঙ্গার জল সেচের কাজে ব্যবহার করা হয় এবং চৈত্র বৈশাখ মাসে এই গঙ্গার ঠেলে ঠেলা জলে হালকা লবণের উপস্থিতি লক্ষ্য করা যায়। এইভাবে ধীরে ধীরে মাটি বা জমি লবণাক্ত হয়। অন্যদিকে এই এলাকার নিকাশি ব্যবস্থা উলম্ব ও অনুভূমিক খুবই খারাপ, তার ফলে মাটির নুন চুইয়ে খুব একটা গভীরে যেতে পারে না। বর্ষা শেষে শেষ হলে জানুয়ারি ফেব্রুয়ারি মাস হতে মাটি শুকোতে শুরু করে। এর ফলে মাটিতে অনেক ফাটল সৃষ্টি হয়। যখন মাটির উপরে রোদ পড়ে তখন ভূগর্ভস্থ লবণাক্ত জল ও মাটির রস ওইসব ফাটল ও কৈশিক রন্ধ্র দিয়ে মাটির উপরিস্তরে চলে আসে এবং মাটির উপরিস্তর হতে জল বাষ্পীভূত হয়ে উড়ে চলে যায়, শুধু লবণ মাটির উপরে অংশে পড়ে থাকে। তখন জমির উপরিস্তর লবণাক্ত হয়। এছাড়া মনুষ্য সৃষ্ট কারণেও লবণাক্ততা বৃদ্ধি পায়। যেমন উপকূলীয় অনেক এলাকায় মৎস্যচাষিরা লবণ জলের ঘের বা ভেড়ি তৈরি করে চিংড়ি চাষ করে। এতে করে ওইসব ঘেরের মাটি ও সংলগ্ন এলাকায় লবণাক্ততা বৃদ্ধি পায়।
ঠিক এখান থেকে ডক্টর দাস আপনার কাছে প্রশ্নে ফিরবো যে ভূমি সংরক্ষণ বলতে আমরা কি বুঝবো? মানে কৃষক বন্ধুকে যদি ভূমি সংরক্ষণের ডেফিনেশন বা সংজ্ঞায় যেতে হয়, সেই ভূমি সংরক্ষণ বলতে তারা কি বুঝবেন?
ভূমি সংরক্ষণ এর ঠিক উল্টোটা হচ্ছে ভূমি ক্ষয়। তো ভূমি ক্ষয় হলেই ভূমি সংরক্ষণের প্রশ্ন চলে আসে। তো এই ভূমি বা মাটির ক্ষয় রোধ করে উর্বরতা শক্তি পুনরুদ্ধার করতে কিংবা জমির কার্যকারিতা শক্তি বৃদ্ধি করতে এবং সর্বোপরি মাটি সম্পদকে মানুষের কল্যাণে সুষ্ঠুভাবে ব্যবহার করার জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা হয় তাকেই আমরা এখানে ভূমি সংরক্ষণ বলবো।
ডক্টর ঘোষ, আমি আপনার কাছে প্রশ্নে ফিরবো। আপনার কাছে আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে, সেটা হচ্ছে ধরুন ডক্টর দাস যে কথা বললেন সেই কথার প্রসঙ্গ ধরে যদি বলি যে আসলে মাটির কথাই ভাবা উচিত, কিন্তু কেন?
হ্যাঁ, পৃথিবীর উপরিভাগের নরম আবরণ হলো মাটি। মাটিতে জন্মানো উদ্ভিদ পৃথিবীর অন্ন, বস্ত্র, বাসস্থান সামগ্রী যোগায়। মাটিতে গড়ে ওঠে অট্টালিকা, বিকশিত হয় সভ্যতা, রয়ে যায় সৃষ্টিশীল মানুষের স্বাক্ষর, স্ফুরিত হয় কৃষ্টি। সেই মাটির কথা তো ভাবতেই হবে, কারণ ঝড়, বৃষ্টি, ধস ও মানুষের ক্রিয়াকলাপে মাটি প্রতিনিয়ত স্বস্থান থেকে অপসারিত হচ্ছে, যা হয় যা হলো ভূমিক্ষয়। পৃথিবীতে বার্ষিক প্রায় পাঁচ হাজার তিনশো চৌত্রিশ মিলিয়ন টন, অর্থাৎ হেক্টর প্রতি ষোলো দশমিক পঁয়ত্রিশ টন মাটি ভূমিক্ষয়ের ফলে অপসারিত হয়। এই অপসারিত মাটির সঙ্গে বার্ষিক প্রায় ছয় মিলিয়ন টন উদ্ভিদ খাদ্য অর্থাৎ সারও চলে যায়। অথচ পাথর থেকে এক ইঞ্চি মাটি তৈরি হতে পাঁচশো থেকে হাজার বছর সময় লাগে। ফলে একদিন চাষের উপযোগী উর্বর মাটির আকাল হয়ে পড়ার সম্ভাবনা।